আসসালামু আলাইকুম দর্শক, সবাইকে আবারও স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। আজকের এই ভিডিওতে আপনাদের সাথে আমি শেয়ার করব ডাকঘর মেয়াদী হিসাব, অর্থাৎ এক কথায় আমরা এটিকে বলতে পারি পোস্ট অফিসে এফডিআর, পোস্ট অফিসে সঞ্চয়পত্র, পোস্ট অফিসে মেয়াদী হিসাব, আপনি যেটাই বলেন না কেন পোস্ট অফিসের এই ধরনের, অর্থাৎ আমরা যেমন অন্যান্য ব্যাংকের সঞ্চয়পত্র ক্রয় করি, আপনারা যদি পোস্ট অফিসে সেরকম টাকা রাখতে চান তাহলে আপনাদেরকে করতে হবে ডাকঘর সঞ্চয়ী ব্যাংক, যেটিকে বলে মেয়াদী হিসাব। এই মেয়াদী হিসাব এবং অন্যান্য ব্যাংকে যে সঞ্চয়পত্র রয়েছে, যেমন আমি গত পর্বে অর্থাৎ গতকালকে যে ভিডিওটি আপলোড করেছি সেখানে কিন্তু সঞ্চয়পত্র দুই হাজার পঁচিশ সম্পর্কে বিস্তারিত আলোচনা করেছি। সেই সঞ্চয়পত্রের কারিকুলাম এবং মুনাফার রেট এবং আজকে যে পোস্ট অফিসের মেয়াদী হিসাব সম্পর্কে আলোচনা করছি প্রায় সিমিলার, অর্থাৎ প্রায় সেম সেম মুনাফা তারা প্রদান করে। তবে সঞ্চয়পত্রের চেয়ে পোস্ট অফিসের মেয়াদী হিসাবে সামান্য কিছু পরিমাণ মুনাফা কম রয়েছে। আমরা যদি এই ডাকঘর মেয়াদী হিসাবের মুনাফার বিস্তারিত দেখি, মেয়াদকালের ক্ষেত্রে এখানে একটু তফাৎ রয়েছে। সঞ্চয়পত্রের ক্ষেত্রে একটা মেয়াদকাল রয়েছে শুধুমাত্র তিন বছর, বাকিগুলো কিন্তু পাঁচ বছর মেয়াদি হয়ে থাকে। আর এখানে এই পোস্ট অফিসে মেয়াদি হিসাবের আপনার মেয়াদকাল পাবে কিন্তু সর্বোচ্চ তিন বছর, অর্থাৎ তিন বছরের ঊর্ধ্বে আপনারা পোস্ট অফিসে এই মেয়াদি হিসাব অ্যাকাউন্ট করতে পারবেন না। এবং সঞ্চয়পত্রের ক্ষেত্রে লিমিট রয়েছে কিন্তু একক নামে পঁয়তাল্লিশ লক্ষ টাকা পর্যন্ত, পঁয়তাল্লিশ পঞ্চাশ লক্ষ টাকা পর্যন্ত কিন্তু আপনারা এই মেয়াদি হিসাব অর্থাৎ পোস্ট অফিসে একক নামে সর্বোচ্চ দশ লক্ষ টাকা আপনারা কিন্তু বিনিয়োগ করতে পারবেন। সো সে বিষয়ে আমি পরে আসছি। শুরুতেই আমরা দেখব হচ্ছে এই ডাকঘর মেয়াদি হিসাবের মেয়াদকাল। এখানে তিনটা মেয়াদকাল রয়েছে, প্রথম বছর, দ্বিতীয় বছর এবং তৃতীয় বছর, এবং সর্বোচ্চ তিন বছর। প্রথম বছরে তারা মুনাফা দিচ্ছে এগারো দশমিক শূন্য চার পার্সেন্ট যদি আপনার টাকা সাড়ে সাত লক্ষ টাকার নিচে হয়ে থাকে, এবং দ্বিতীয় বছরে দিচ্ছে এগারো দশমিক পঁয়ষট্টি পার্সেন্ট, তৃতীয় বছরে বারো দশমিক তিন শূন্য পার্সেন্ট। এবং আপনার টাকা যদি সাড়ে সাত লক্ষ টাকার ঊর্ধ্বে হয়ে থাকে তাহলে প্রথম বছরে তারা মুনাফা দিচ্ছে এগারো পার্সেন্ট। পোস্ট অফিসে একটু ব্যতিক্রম রয়েছে, আপনার টাকার পরিমাণ যত বাড়বে তারা কিন্তু মুনাফার পার্সেন্টেজটা কিন্তু তত কমতে থাকবে। দ্বিতীয় বছরে তারা দিচ্ছে এগারো দশমিক ছয় এক পার্সেন্ট এবং তৃতীয় বছরে দিচ্ছে বারো দশমিক দুই পাঁচ পার্সেন্ট। পরিবার সঞ্চয়পত্রের ক্ষেত্রে আমরা দেখেছি এই পাঁচ বছর মেয়াদে মেয়াদ শেষে কিন্তু তারা দিচ্ছে বারো দশমিক তিন সাত পার্সেন্ট, বাট পোস্ট অফিসে আমরা দেখতে পাচ্ছি বারো দশমিক দুই পাঁচ পার্সেন্ট। সো আমরা যেহেতু আজকের এই ভিডিওতে দশ লক্ষ টাকার মেয়াদি হিসাব নিয়ে কথা বলবো, তাই আমাদের জন্য অ্যাপ্লিকেবল হচ্ছে এই তিন বছর মেয়াদে বারো দশমিক দুই পাঁচ পার্সেন্ট। আমি টোটাল হিসাবটি আপনাদেরকে দেখাবো যে আপনারা পোস্ট অফিসে দশ লক্ষ টাকা বিনিয়োগ করলে কত টাকা পাবেন, সেই হিসাবটি আমি একটু পরে আপনাদেরকে দেখাবো। এর আগে আমরা দেখে নেব যে এই ডাকঘর মেয়াদী হিসাবে কারা এই অ্যাকাউন্টটি করতে পারবেন, কারা খুলতে পারবেন। যারা বিনিয়োগ করতে পারবে সকল শ্রেণীর ও পেশার বাংলাদেশি না বাংলাদেশের যে কোনো নাগরিক মেয়াদী হিসাব খুলতে পারবে। বিনিয়োগের ঊর্ধ্বসীমা একক নামে দশ লক্ষ টাকা অথবা যুগ্ম হিসাবে বিশ লক্ষ টাকা। একক নামে আপনারা সর্বোচ্চ দশ লক্ষ টাকা করতে পারবেন এবং যৌথ নামে সর্বোচ্চ বিশ লক্ষ টাকার এই মেয়াদী হিসাব খুলতে পারবেন পোস্ট অফিসে। অন্যান্য যে সমস্ত সুবিধা রয়েছে সকল শ্রেণী পেশার বাংলাদেশের নাগরিক এই হিসাব খুলতে পারবে। নমিনি নিয়োগ পরিবর্তন ও বাতিল করা যাবে। ক্রেতার মৃত্যুর পর নমিনি এ হিসাব নগদান করতে পারবেন অথবা মেয়াদ পূর্তি হওয়া পর্যন্ত কন্টিনিউ করে পরবর্তীতে টাকা উত্তোলন করতে পারবে। তো এখন আমরা দেখব যে আমরা যদি দশ লক্ষ টাকার এই মেয়াদী হিসাব খুলি পোস্ট অফিসে, সো এর জন্য আমরা ক্যালকুলেটরটি ওপেন করে নিচ্ছি। সো প্রথমেই আমরা দশ লক্ষ টাকা আমাদের অ্যামাউন্টটি লিখব। এখানে আমরা দশ লক্ষ টাকা মুনাফা দিচ্ছে হচ্ছে বারো দশমিক বারো দশমিক দুই পাঁচ পার্সেন্ট। তাহলে আপনি টোটাল মুনাফা পাচ্ছেন এক বছরের জন্য এক লক্ষ বাইশ হাজার পাঁচশো টাকা। এক লক্ষ বাইশ হাজার পাঁচশো টাকা এটি কিন্তু এক বছরের মুনাফা। সো যেহেতু এই পোস্ট অফিসে মেয়াদি হিসাবের মেয়াদকাল হচ্ছে তিন বছর, তাহলে আমরা এটিকে গুণ দেব হচ্ছে এই এক লক্ষ বাইশ হাজার পাঁচশো টাকা পাঁচশো টাকাকে গুণ দেব তিন দিয়ে। আমরা যদি গুণ করি তিন, তাহলে আমরা নিট মুনাফা পাচ্ছি তিন লক্ষ সাতষট্টি হাজার পাঁচশো টাকা। তিন লক্ষ সাতষট্টি হাজার পাঁচশো টাকা তিন বছর পরে আপনি যদি এই পোস্ট অফিসের দশ লক্ষ টাকার মেয়াদি হিসাব অ্যাকাউন্ট খোলেন তাহলে আপনি এই টাকা মুনাফা পাবেন। সো আমরা যদি এটিকে প্রতি মাসে নিয়ে আসতে চাই, যেহেতু আমরা তিন বছরে টোটাল মুনাফা পাচ্ছি তিন লক্ষ সাতষট্টি হাজার পাঁচশো টাকা, যেহেতু তিন বছর তিন বারো ছত্রিশ মাসে হয়ে থাকে, তাহলে আমরা এই টাকাকে ভাগ দেব ছত্রিশ দিয়ে। তাহলে আমাদের কিন্তু পার মান্থের হিসাবটি আমরা পেয়ে যাচ্ছি দশ হাজার দুইশো আট টাকা প্রতি মাসে। দশ লক্ষ টাকা আপনি পোস্ট অফিসে মেয়াদি হিসাব ওপেন করলে আপনি প্রতি মাসে লাভ পাবেন দশ হাজার দুইশো আট টাকা তেত্রিশ পয়সা। তবে এখান থেকে আপনার দশ পার্সেন্ট উৎস কর কর্তন করা হবে, কিন্তু আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে দশ পার্সেন্ট উচ্চ কর কর্তন করার পর আপনি কত টাকা পাবেন। সো এখান থেকে আমরা মাইনাস করব হচ্ছে দশ পার্সেন্ট, তাহলে আমরা দশ লক্ষ টাকার জন্য প্রতি মাসে মুনাফা পাবো নয় হাজার একশো সাতাশি টাকা পঞ্চাশ পয়সা। সো এই এটি কিন্তু এক মাসের জন্য। সো আমরা এটাকে গুণ দেব হচ্ছে তিন বারো ছত্রিশ, তাহলে আমরা কিন্তু মেয়াদ শেষে অর্থাৎ